হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত জারি জুরি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
তুমি বড় সম্মানিত ব্যক্তি না? তোমার যে বাহেরান বর্তমানে যে বউ, সেই খালাম্মাই যে তোমারে ব্যান্ডিয়াল মিলাইয়া তিন ফির তোমারে ওই জোতার দিয়ে পিটায়, এ খবর কি এদেশের মানে জানে না? এই ভাড়াটিয়ে সব খালাম্মারা জানে।
এই যে আপনি এগুলো কি শুরু করছেন? হ্যাঁ, সিনেমায় যা করেন বাস্তবে সেগুলো দেখানো শুরু করে দিচ্ছেন। আরে বাবা, সিনেমার সমস্যা তো 2.5 ঘন্টা শেষ হয়ে যায়, বাস্তবের সমস্যা সারা জীবনও শেষ হয় না। আপনি কি শুরু করছেন? আমার মেয়ের সংসার করতে দিবেন না?
এই, আপনি কোত্থেকে আসছেন? কে আপনি?
আমি কি জানেন না? চামেলি বেগম। ওই চামেলি বেগমের বিয়াই হচ্ছি আমি। আমার মেয়ের সাথে চামেলি বেগমের ছেলের বিয়ে হয়েছে।
আচ্ছা, মেয়েকে সামলায় রাখতে পারেন না তো আমার কাছে আসছেন কি কথা বলতে? কি অসুবিধা নেই?
কেমনে সামলাবো? হ্যাঁ, মেয়েকে তো আমার মেয়ের জামাইয়ের পিছনে লেলায় দিচ্ছেন। কি করলেন? আমার বিয়াইনকে সহজ সরল পেয়ে তার চামেলি ক্রিম চালানোর জন্য বললেন বিজ্ঞাপন বানাবেন। বিজ্ঞাপন বানায় কি করলেন? নিজের মেয়েকে দিলেন মডেল বানায়া, তাও আবার আমার মেয়ের জামাইয়ের সাথে। এখন আমার মেয়ের জামাই সারা রাত আপনার মেয়ের সাথে কুচুর কুচুর করে কথা বলে। আমার মেয়েকে এগুলো বোঝে না? সব বোঝে। আমার মেয়ের সংসারে যদি আগুন লাগে আপনাকে আমি ছাড়বো না rina khan.
এই যে খুব দেখছি এরকম ছাড়াছাড়ি, কেমন মেয়ে জন্ম দিছেন? হ্যাঁ, একটু শিক্ষা দীক্ষা দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাতে পারলেন না? যেই মেয়ে স্বামী ধরে রাখতে পারে না তার প্রবলেম নিয়ে আসছেন আমার কাছে। শোনেন, মেয়েকে শিক্ষা দীক্ষা দেবেন এবং তারপরে এখানে আসবেন। আর ওরা তো মডেল, মডেলরা মডেলের সাথে কথা বলবে, সেটা রাত দিন সকাল বিকাল যখন খুশি তখন কথা বলবে। এখানে আপনার অসুবিধা কোথায়?
আমারই তো অসুবিধা, কারণ মেয়েটা তো আমার। আমার মেয়েকে তো আমি 10টা সংসার করাবো না, এক সংসারেই থাকবে। এবং আমিও দেখে নিব আপনার মেয়ে আমার মেয়ের সংসার কিভাবে ভাঙে। সময় থাকতে বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, আপনার মেয়ে যদি আমার মেয়ের জামাইয়ের সঙ্গে মিশে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
খুব দেখছি এরকম ছাড়াছাড়ি। যান যান যান, আপনি এখন যান তো, আপনার কথা শুনে না আমার এখন মাথা ব্যথা করছে, বুঝছেন? চলে যান এখন।
এই শেষবারের মতো বলে রাখতেছে, আপনার মেয়েকে আপনি আটকান। যদি আপনার মেয়ের কারণে আমার মেয়ের সংসারে কোনো কিছু হয়, আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না, বলে রাখছি।
হুম, খুব দেখছি এসব ছাড়াছাড়ি, খুব দেখছি, কচুকাটা বহুত দেখেছি, ওগুলো আর আমাকে দেখাইতে হবে না। এবার আমি দেখাবো, তোমরা সবাই দেখবে।
আপনি চাকরি করেন চামেলি কোম্পানিতে, কিন্তু আমার কোম্পানিতে কিভাবে চাকরি করবেন আপনি?
পার্ট টাইম জব করবো, পার্ট টাইম, কিন্তু গোপনে। আমার এই জার্সি ড্রেস সব চামেলি কোম্পানির থাকবে, কিন্তু আমার এই ব্যাগে প্রোডাক্ট থাকবে আপনার কোম্পানির। হ্যাঁ, মাঝে মাঝে ওকে একটা দুইটা বেচবো, কিন্তু আপনার 10টা করে বেচবো। শোনেন, আমার একটা সুযোগ দেন স্যার। আমার এই জার্সি মোটে পছন্দ হয় না, আপনাকে কোম্পানির হলুদ জার্সি আমার হেভি প্রিয়, কারণ আমি ব্রাজিলের সাপোর্টার। হ্যাঁ
কিন্তু আপনার কোম্পানির মালিক যদি এটা জানতে পারে তাহলে?
হ্যাঁ, জানতে পারবে না, জানতে পারবে না, আমি ধরা খাবোই না, আমার ব্যাগ পুরো চেক করতেই পারবে না। শোনেন, আমার ব্যাগে একটা গোপন এই যে ফাঁকা আছে, ওর মধ্যে আপনার কোম্পানির সব প্রোডাক্ট থাকবে, আর ওকেটাই উপরে রেখে দেবো। আমি দেখাবো ওকেটা বিক্রি করতেছি, কিন্তু মূলত আপনারটাই বিক্রি করবো।
কিন্তু আপনি আপনার কোম্পানির সাথে এরকম বাটপাড়িটা কেন করতেছেন?
দেখেন, সাথে সাথে বাটপারি করতেছি না, আমার সংসার চলে না। অবশ্য বিয়ে করিনি, কিন্তু সামনে করবো, সেই জন্য টাকা গুছাচ্ছি। আপনারা যদি একটু একটু হেল্প করেন, আমি পার্ট টাইম টাকা জমাই জমাই একটা বিয়ে শাদী করবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কোনো সমস্যা হবে না তো?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার কোম্পানিতে পার্ট টাইম জব করবো, কিন্তু প্রোডাক্ট বিক্রি করবো ফুল টাইম.
ঠিক আছে, আমি আমার মার্কেটিং ইনচার্জ যে আছে তাকে আমি বলে দিচ্ছি, তুমি যোগাযোগ করো।
Thank you sir, thank you. আপনি আমার উপরে পূর্ণ বিশ্বাস রাখতে পারেন, আমি খুব ইমানদার লোক।
আবে হন, এই দেশে যদি কাউরে বয়ান দিতে পয়সা লাগতো তাইলে আর কেউ ফ্রি বয়ান দিত না। হন, বরফ কুচি বাড়ায় দিয়ে আমার লাগে শরবত কর, লেবু শরবত। আজকে যে কোনো ঘটনা ঘটে যাবার পারে। হ্যাঁ ঠিক আছে, বাই, রাখ। আমসাম,
বড় বড় করতেছস, আমি তো কিছু বুঝি। তুই জারিটা কারে মার বাড়াইছস? কিছু কনার থাকলে ক, ঠান্ডা মাথায় ক, মাথা বিগড়াবি না, তাহলে বললাম আমিও বিগড়ে যাবো। আলা ক।
আপনি বোঝেন না, আপনি বোঝেন, আসলে আপনি বোঝেন, খুব ভালো বোঝেন।
হ্যাঁ,
বোঝেন দেখেই তো বুইরা বয়সে আপনার বিমরতি ধরছে। আপনি যে কামটা করছেন, আমার জীবন তো বরবাদ করছেন করছেন, আপনি নিজেরটাও চিন্তা করেন নাই। আচ্ছা, আপনি খোঁজ খবর রাখেন কিছু? আপনার সামনে দিয়ে একটা জোয়ান মর্দ বলা ঘুরতাছে, বিয়ার সাথে আমার অহংকরণের বয়স, আপনি আমার বিয়ার চিন্তা না করে হঠাৎ করে যায়। থাক, এগুলি নিয়ে আমি আপনার কথা কবার চাই না।
বয়স তো তোর হইব, বুঝবি তখন বয়স কারে কয়, বয়স কয় প্রকার কি কি। এই বয়সে যে একটা মানুষের ঠিকা লাগে এটা জানোস? বাপের দিকে তো ফিরাও চাস না, 24 ঘন্টা বাবা বাবা করে ঘুরতেছস। আমার একটা দেহনের মানুষ তো দরকার আছে, একজন ভালো মহিলা, বংশীয় মহিলা আইছে আমার জীবনে, এটা তুই খুশি হওয়ার কথা, ওই জায়গায় উল্টা পাল্টা কথা কইতেছস, এটা ঠিক হইলো?
আমার মনে হয় কি জানেন আব্বা, আপনার মাই কি আপনার জন্মের পরে সুরমা উমা দেয় না এই চোখকে? সরম লজ্জা সব ব্যাপার বিচ্ছে খেলেছেন। কিনতে কইতাছেন, এই যে অহন খাড়াইছেন, কোমরে দুই হাত এমতে দিয়া খাড়াইছেন, কথা কইবার পারেন না, মাঞ্জা জাতা দিয়া সামনে লিয়াইছেন। এর উপরে আপনি কইতাছেন এই বয়সে আপনার এইটা লাগবে ওইটা লাগবে। মাইনসে আপনার শরম দেয় না? যে সময় জল অস্থির বাচ্চাটা ঘরে লিয়াইছেন, এই সময় কালা চশমা পিন্দাইছিলেন, মাইনসের লগে নজর মিলান নাই।
চুপ, একদম চুপ, আর বাড়ায় কথা কবি না। তুই কিছু একটা মতলবে আইছস, তুই কি মতলবে আইছস সেটা আমার আগে ক।
হ্যাঁ, ওইটা কইবার লেগে আইছি।
ক।
কান খুলে হনেন। আপনি জানেন এই আতির বাচ্চা কি করছে? এই আতির বাচ্চা মেলা দিন আগে আমারে কইছিল আমার বিয়া শাদী ওইবার দিব না, আমার নয়া জীবন ওইবার দিব না। ঠিকই কামনা করছে। আমি বহুত কষ্ট মষ্ট কইরা রেশমা খালারে বুঝাইছিলাম যে এর মাইয়ার লেগে আমার চেয়ে ভালো পাত্র পাওয়া যাব না। হ্যাঁ, রাজি হয়ে গেছিল। ওখানে যায় দিছে প্যাচ লাগায়। কারণ খালায় তো কইতাছে আমার লগে মায়ের বিয়া দিব না, হ্যাঁ বলে কোন অন্য জায়গায় মায়ের বিয়া ঠিক করে লাইছে।
এটা তুই একটা বংশ দেখে বিয়া করবি না, আমার ঘরে তুই বুঝাস না বিয়া করবি না, আপনি একটা লইবি। আরে তুই আমার একটা পোলা, তোর লিগে আমরা 10 জায়গায় দেহুম পছন্দ করুম, তার মাথায় লিয়াবি। তুই একটা এটা কি পাইছিস, এটা লয়ে লাগছিস কেলা?
ওরে বাপ রে বাপ, খা ইচ্ছা আমারে। প্রত্যেক শুক্রবারে তো আপনি আমারে কোন বাবা এই শুক্রবারে কিন্তু তোমার লেগে অমুকখানে মায়া দেখবার যাবো কইছেন না, মানে বহু কয়া লাইছেন। আপনি শরম করেন এটি কইতে? জিন্দিগিতে আপনি আমার বিয়া শাদী লইয়া কথা কইছেন? আমি নিজে নিজে যে একটা ভালো ব্যবস্থা করছি, ওই না যে আপনার হাতের বাচ্চা ভূত করে ঢুকে গেছে গা। শোনেন আব্বা, আপনার আমি সাপ্পা সাপ্পা করে দিতেছি, আপনি আরে কয়ে দেন হ্যাঁ যাতে আমার রাস্তার মাঝখানে না হে, তাহলে বললাম হ্যাঁ একদিন কি আমার একদিন হয়ে যাবো গা।
একদম কথা কইবি না, এগুলি চিল্লাইলে সারা জীবন চিল্লাইতে থাকবি। ঠান্ডা মাথায় হন। আমি এই সপ্তাহের মধ্যে তোর লিগা মাইয়া দেখবার যাবো। তুই ঘরের মধ্যে বিতৃষ্ণা ঠিক করিস না, বাপ রে মাইনা চল, মা রে মাইনা চল, ঠান্ডা মাথায় সব ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, এক সপ্তাহ আপনি কইছেন আমি শুনলাম। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ভেজালের মধ্যে ফালাই দিল, মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে, আর কোনটাতে কোনটা করে হারাইবো। আমিও পড়ছি কোনটা যে করুম কোনটা বুঝতেছি না। যাও গা, দেখি দুইটা দিন।
আরে রে ক্রিম রে, তুই এমন ভালো ক্রিম, তোরে নিয়ে সব ঝামেলা। দেখি দেই সুন্দর হয়ে যায়। রে কতখানি ক্রিম পড়ে গেল।
আম্মা, কি করতেছো তুমি?
ক্রিম মাখতেছি তোর শাশুড়ির চামেলি ক্রিম।
তোমার কি মাথা নষ্ট হয়েছে? তুমি আমার শাশুড়ি ক্রিম মাখতেছো?
মাথা নষ্ট হওয়ার কি আছে, বরং তোকে নষ্ট জীবন থেকে বাঁচানোর জন্য আমি এই ক্রিম মাখতেছি। এই ক্রিম হলো সমস্ত নষ্টের মূল। এই ক্রিমের জন্য তোর শাশুড়ির সঙ্গে তোর শান্তি নেই, তোর জামাইয়ের সঙ্গে তোর বনিবনা হচ্ছে না, দুনিয়ার অশান্তি তোর সংসারে লেগে আছে। আমি আসছি না শান্তির জন্য, এই জন্য আমি তোর শাশুড়ির মন ঠান্ডা করার জন্য ক্রিম আমি মাখতেছি। তোর শাশুড়ি যদি আমাকে দেখে তার ক্রিম আমি ইউজ করছি, তাহলে সেই ভরসায় তোর সাথে ভালো ব্যবহার করতে পারে, এটাই আমার দায়িত্ব।
তুমি কি কখনো মেস্তার নাম শুনছো? কালকে সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখো তোমার দুই ফেসে সুন্দর করে মেস্তা হয়েছে, কেমন লাগবে বলো তো?
বলিস কি, মেস্ত হবে মানে? একটি মতো শাশুড়ি লাগায়, সেটা কত সুন্দর হয়ে গেছে।
আরে এখানে শেষ হয় নাই, আরো বাকি আছে। আমার শাশুড়ি এই ক্রিম লাগায় না মা, আমার শাশুড়ি বিদেশ থেকে আনা ফর্সাকারী ক্রিম মাখে, আর সবাইকে বলে আমার শাশুড়ি নাকি এই ক্রিম মাখে। তুমি এই ক্রিম মাখার পর যদি তোমার চেহারা ডিসপ্লে চেঞ্জ হয়ে যায়, তখন তো আব্বা তোমাকে চিনবে না, তখন কেমন লাগবে?
এই আল্লাহ, ওই মহিলা এত বাটপার।
এতটাই বাটপার।
মহিলার চেহারা দেখে আমি মনে করছিলাম কত সুন্দর সহজ সরল একটা মহিলা। এই মহিলা নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য একটা ব্যবসা দাঁড়া করাতে চাচ্ছে, তার যুদ্ধে আমি তার সঙ্গী হতে চাইছিলাম, কিন্তু কই, এই বাটপার মহিলার সঙ্গী হয়ে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। চেহারাও নষ্ট, জীবন নষ্ট।
তুমি যত যাই বলো মা, আমি তো এই ক্রিম কোনোভাবেই মাখবো না, আর এটা আমার ফাইনাল ডিসিশন।
তুই মাখিস না মা, মাখিস না। কিন্তু এখানে তো সমস্যা আছে, তুই যে ক্রিম মাখবি না, তোর শাশুড়ির সাথে তোর সম্পর্কটা তাহলে কিভাবে ভালো করা যায়? আমার মাথায় তো কিছু ঢুকতেছে না। আমি চাইতেছি এই ক্রিম, ক্রিম আমার দেওয়া লাগবে না রে আল্লাহ।
গুড।
আমি আনোয়ার নামের এক গোলাম, শুধু চামেলি ক্রিম বেসে গেলাম, পাইলাম না
আমার ব্যাগের মধ্যে তো স্যাম্পল সব শেষ, তোর ব্যাগে আছে কয়টা?
আমার আমার কাছে নাই নাই নাই, আমার
আরে সামনে আমি দিব, খাবার মারা লাগে না।
গুডাউনে নিতেন।
ওকে ওকে, কি যে তুই হরস না কি? আমাকে কোম্পানির মাত্র দুইটা ক্রিম, আর তুই এই রূপা কোম্পানির তুই 12টা ক্রিম রাখছ এইটার মধ্যে দেখায়।
উস্তাদ ভুলে গেছি বলছি। আসলে কি, আমি তো আমার কোম্পানির স্বার্থে সর্বোচ্চ কাজ করি, বুঝতে পারছেন? সেই জন্যে আমি যে যে দোকানে ওই রূপালি ক্রিম পাইছি ওই সব করে কালেক্ট করে নিছি, নিয়ে আমাকে এগুলো স্যাম্পল দিছি। এতে কি হবে, ওকে তো কম বিক্রি হবে, আমাকে তো বেশি বিক্রি হবে। হ্যাঁ
না না, তুই মিডিয়া কথা সিরিয়া ভিজিট করবি না, আমাকে বরিশাল পানির অভাব নাই। আমি কয়দিন ধরে স্বপ্নে দেই আবিজেবি কিরা জানি আমাকে ক্ষতি করে। আমি যে ঘরের উন্দুরে বান কাটে এত আমার খেয়ালে নাই। তোর বিচার আমি করবো না তো, আমার করার দরকার নাই, যে পারবে না করবে না, তোরে লই যাবো চামেলি ম্যাডামের সামনে।
শোনেন ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, শোনেন আজকে থেকে এই যে মালগুলো বিক্রি করি, যান 50% আপনার, 50 আমার, আর কথা কবেন না। হ্যাঁ
এই যে তুই আবার একটা বেদবি করলি, আর তোরে কাম কি কইতে রে? তোর জুতা খুললে তোর কানের নিচে থাবড়াই নিয়ে। তুই আমার 50-র অফার করো কেমনে? তুই মিনিমাম 60 করবি, এটা মানে কি না এটা তুই দেখবি আগে।
ওস্তাদ, আপনি প্রতিবার আমারে ঠকান, কয়দিন আগে আমার এই ভাগ নিয়ে ঠকাইছেন, সব রিস্ক আমার নিতে হয়। আচ্ছা যান, আপনার 60% মানে 60% আমি দেবো, কিন্তু চামেলি ম্যাডামকে বলবেন না প্লিজ।
সবই বুঝলাম, তুই যে এতদিন আমার হক নষ্ট করছো, তুই এই দেবি সারাবি কেমনে?
ওস্তাদ যা হয়েছে ভুলে যান। আর আপনি কিন্তু বলেছেন একদিন আমি আপনার পজিশনে থাকবো আর আপনি আমার, না না আমার চেয়ে উপরে পজিশনে থাকবেন। প্লিজ ওস্তাদ মানিয়ে নেন।
যাই হোক, তোর কথা তুই বলছো, তোরে অনেক মহব্বত করি, মানিয়ে নিলাম, কিন্তু তুই এতদিন যে তুই আমার হক মারিয়ে খাইছো, তুই এই হিসাব দিবি কেমনে? আল্লাহ, আমি খালি এই চিন্তা করি।
ওস্তাদ আমার নয় স্যাম্পল বিক্রি করতে যাচ্ছে, বুঝতে পারছেন? আমি যাচ্ছি।
যা তুই যা, তোর প্রতি আমার একটাই শুধু সবক থাকবে, তুই যে দোকানই বেচো যদি 6টা মাল আমার কোম্পানির দাও, এই রূপালি ক্রিম দিবি 12টা, যদি 12টা দাও আমার কোম্পানির, এই রূপালি ক্রিম দিবি 24টা।
আচ্ছা যাচ্ছি, আসসালামু আলাইকুম।
যাও। শালার শালার মনে করছিলাম ভালো, অতি শয়তানের আড্ডি। ওর দিকে গতিবিধি খেয়াল রাখতে হইবে আরো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এটা কেঠা?
কাকা এই এরে দেখানোর জন্যই তো আপনার কাছে নিয়ে আসলাম। মনে করেন আমার একটা ছোট ভাই আর কি, ও খুব বিপদে আছে কাকা, ওর একটা চাকরি দরকার।
আরে আর কি এর চাকরি? আমি কইতে চাকরি দিব? আমি কি চাকরি দেইনি? কোন চাকরির কথা কইতেছ?
ওহো কাকা না না, আপনার একজন দারোয়ান লাগবে না, গেট সবসময় ফাঁকা থাকে।
এইটা কইবা তো। জায়গা ওর সম্বন্ধে জানো কিছু?
না কাকা ছেলে ভালো, আমি ওরে মোটামুটি চিনি তো।
আবার কোনো ঝামেলার মধ্যে ফালাই দিব না তো?
না না কাকা আপনি আমার চেনেন না, আমি হচ্ছি রেশমির হাজবেন্ডের বন্ধু।
তোমার নাম কি?
নাম তালেব।
তাহলে মাসাল্লাহ দিলে দাড়ি তো রাখছো, নামাজ পড়ো তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কদিন নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
এই ফজর কোনটারে কয় কও?
সকালের যে নামাজ ওইটা ফজর।
ভালোই মনে হইতেছে। এখন ওর গ্যারান্টি করলাম তোমারে দিতে হইব কইলাম।
না না কাকা আমি তো আসি, আমি তো কোনো জায়গায় যাচ্ছি না।
না আসো তো, বুঝো না মানুষের বিশ্বাস নাই, কোনটা কোথায় যায়। পুরা বাড়িটা কি সুন্দর ঠান্ডা আছে, ঠান্ডাই থাকতে হইব, কিছু জিনিস এদিক ওদিক না হয়, কেটা আহে কেটা যায় ওইটা সব খেয়াল রাখতে হইব, মনে মনে একটা রিপোর্ট তৈরি করে ফেলাইতে হইব, বুঝছো?
হ্যাঁ বুঝেছো তোমারা কি বলে, খুব খেয়াল করে শুনবা, ইনি কিন্তু এই এলাকার বাড়ি মালিক সমিতির প্রেসিডেন্ট।
হ্যাঁ এটা মনে রাখবো, আমি এই এলাকার না, আমি দোকান মালিক সমিতির সেক্রেটারি, আমার একটা পাওয়ার আলাদা। যাকে ওগুনি তোমার লোকে দেখাবো না, তুমি ভালো থাকবা আমি ভালো থাকবো, বুঝছো? আচ্ছা ওই বেতনটা কত কই দিব?
আর বেতন আর কত কাকা, আপনি দিয়ে না, আপনার যা মনে চাই, বোঝেন না গরিব ছেলে।
না, তার বাদেও তো দেহি কয়দিন দেখলে বেতন বাড়াবো, যদি ভালা ডিউটি করে থাকবো, না থাকলে আপোষে আপোষে যাবো, ঠিক আছে?
ঠিক আছে কাকা। তা ও কি আজকেরতেই ডিউটিতে আসবে কাকা নাকি?
বুঝো না কেলা, ড্রেস মেস লাগবো না, এবারের একটা স্ট্যাটাস আছে না, সুন্দর ড্রেস পরতে হইব, বুঝো না? হাতে একটা লাঠি রাখতে হইব, বগল তলে একটা লাঠি রাখতে হইব, ওখানে জোগাড় যন্ত্র করতে কও। দরকার হলে ড্রেস আমি কিনা দিব, কোনো অসুবিধা নাই। আজকে বাদ দাও, কাইল বাদ দাও, পরশু দিন আয় পড়বা বিয়ান বেলা হলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। এই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ওইভাবে না, ওই যে স্যালুট দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে লিয়ে আয়ো।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা।
স্যার আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আছে ভালোই। মাঝখানে মনে করলাম কি আপনার জন্য একটু খাসির হালিম নিয়ে আসি।
কোনো সমস্যা নেই, আমি বাড়িতে খাসির হালিম আনাবো, অথবা আমি নিজে পাক করতে পারি। হ্যাঁ, তোমাকে রান্না করে আমি খাওয়াবো একদিন। হ্যাঁ
স্যার হঠাৎ করে আপনি বললেন যে রেডি টেডি হয়ে আপনার বাসায় এসে আপনার সঙ্গে দেখা করতে হবে। স্যার কোনো অ্যাবলা জ্যাবলা কোনো ঝামেলা হয়েছে নাকি?
স্যার বলো না স্যার। আর এখন স্যার কেন বলবে তুমি আমাকে? আচ্ছা, তোমাকে তো আগেই বলেছি, আজকেও বলি, আমার মেয়ে রূপালী খুবই ভালো মেয়ে, সহজ সরল মেয়ে। আমি তাকে ছোটকাল থেকে লেখাপড়া শিখিয়েছি, বড় করেছি আদর যত্ন করে,
স্যার এটা কি আর বলতে, কারণ আপনার মেয়ে রূপালী মানে তো আমাদেরই মেয়ে। রূপালী মানে একটা সুন্দরের নাম, রূপালী মানে একটা গোলাপের নাম, রূপালী মানে হচ্ছে একটা রজনীগন্ধার স্টিক। রূপালী মানে স্যার এটার কোনো বিশ্লেষণ দরকার নেই। রূপালী আমাদের কাছে একটা সুন্দরের নাম, রূপালীর উপরে কোনো সুন্দর থাকতে পারে না। আর কি বলবো স্যার, মানে আপনি আপনার মেয়েকে এত ভালোবাসেন, এত
খুব খুবই ভালোবাসি। শুধু আমি না, আমার এই মহল্লার আশেপাশে যাদেরকে দেখতেছো, মানে বাড়িঘর যা আছে প্রত্যেকেই আমার মেয়েকে খুব ভালোবাসে। এবং এই মহল্লার মধ্যে আমার মেয়ের চেয়ে ভালো মেয়ে একটাও খুঁজে পাবে না।
সেটা তো স্যার আমরা বুঝি। আপনার মেয়ে রূপালী, যাকে কখনো অফিসে দেখিনি, বাসার আশেপাশে দেখিনি, কতটা পেখম দিয়ে ওকে আদর করে রাখেছেন। আপনি তো সেই বাবা, আপনাকে নিয়ে একটা বই লিখবো শেষে, দি ফাদার।
এই একটা কথা আছে, তুমি কিন্তু আমাকে আজ থেকে স্যার বলবে না।
স্যার তাহলে কি আঙ্কেল বলবো?
না না, আমার মেয়েকে যেহেতু তোমার সাথে আমি বিয়ে দেব, আমি তোমার শ্বশুর আব্বা, আমাকে বাবা বলে ডাকবে।
স্যার,
স্যার না বাবা।
এইটা আপনি কি বললেন? আমি কি এখন কাঁদবো? এটা খুশির কান্না। আমি এটা তো ছবিতে দেখেছি, এটা আমি অনেক বাংলা ছবিতে দেখেছি স্যার। কেউ এইভাবে আমাকে বলবে, আমার এমডি বলবে, আমার স্যার বলবে, আজ থেকে তুমি আমাকে বাবা বলে ডাকবে, আমার মেয়ে, একমাত্র মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। ছবিতে দেখেছি বিভিন্ন ভিলেনরা, আমার দারা শিকো, আহমেদ শরীফ, ওনারা যখন ভিলেন থাকতেন তখন বলতো আজকে আমার মেয়ে পিঙ্কির সঙ্গে অমুকের এঙ্গেজমেন্ট। এটা ছিল কি স্যার? এটা তো স্বপ্ন না স্যার, যেটা ছবিতে দেখেছি, এটা এখন আহা।
আর একটা কথা শোনো, যেহেতু আমার মেয়েকে বিয়ে করবে আমার জামাই নয়, তুমি আমার ছেলে হিসেবে এই বাড়িতে থাকবে।
কে আপনি?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।